আমি যখন সেজেগুজে ভিডিওগুলো করি না, তখন আমার মা হাসে, আমার মার হাসি দেখে আমারও হাসি পায়। আমার মা সবসময় একটা কথা বলে, কি হবে এসব করে, কি আছে এটার মধ্যে, কিচ্ছু নেই, কিচ্ছু পাবি না, এসব ভিডিও করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওর থেকে বাড়ির কাজ কর, অনেক কাজ দেবে, শ্বশুরবাড়ি গিয়ে অন্তত সুনাম হবে, বাড়ির কাজ কর, বাড়ির কাজ কর। আমার মা সবসময় এই কথাটাই বলে। আর আমার দাদাও তো বলে, হ্যাঁ তোর মতো কত মেয়েরা ইউটিউবে ভিডিও করছে। হাই, তোমাদেরকে কিছু কথা শেয়ার করি, মানে ভিডিও করা নিয়ে কিছু কথা। এই যে আমি রোজ রোজ ভিডিও করি, আর রোজ রোজ ভিডিও তো করি, আমার ইচ্ছা হয় রোজ রোজ ভিডিও করতে, সব সময় সময় হয় না। আর আমি ভিডিও করি, তোমরা সবাই দেখেছো, বেশিরভাগ টাইমটা না এমনি নর্মাল সেজেগুজে না। এর আগে যতগুলো ভিডিও করেছি বেশিরভাগটা নাইটি পরে। নাইটি পরে ভিডিও করার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে অনেকটা মানে ভিডিও করতে গেলে অনেকটা সময় বের করতে হয়, অতটা সময় আমি দিতে পারি না ভিডিওতে। মানে এমনি বাইরে টুকটাক কাজ থাকে, আর তারপরে ভিডিও করার জন্য যদি আমি অগাধ সময় বের করি, তখন মা বকে, কি হবে ভিডিও করে, তোর ভিডিও কেউ দেখবে না, তুই কোনোদিন সেলিব্রিটি হতে পারবি না, ওই ইউটিউব থেকে তুই কোনোদিনও টাকা পাবি না। এটা কিন্তু আমার মা বলে, হয়তো সত্যি বলে যে হয়তো আমি কোনোদিন ইউটিউবার হতেই পারবো না, বা হতেও পারে মা হয়তো এমনি রাগ করে বলছে, পরবর্তীকালে আমি বড় ইউটিউবার হতেও পারি যদি তোমাদের সাপোর্ট থাকে। যাই হোক, আমি যতবার ভিডিও করেছি তোমরা সবাই দেখেছো আমি নর্মাল ভিডিও করি, তার কারণ একটাই, কারণ আমি ভিডিও করার জন্য বেশি সময় দিতে পারি না। সেই জন্য আগের যে ভিডিওগুলো তোমরা যদি যারা যারা দেখেছো তোমরা সবাই জানো, সেখানে হচ্ছে আমি বেশিরভাগটা নাইটি পরে ভিডিও করেছি। মানে যখনই সময় পড়ে ফোন ঘাঁটছি, হয়তো 10 মিনিট সময় পেলাম, একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও পছন্দ হয়ে গেল, এটা আমি করি, এটা করলে আমার ভিডিও হয়তো সবাই দেখবে। এরকম করে আমি অনেক ভিডিও করেছি, ঠিক আছে। আর বেশি বেশি funny ভিডিও করেছি। funny ভিডিও আমি মনে করি যে funny ভিডিও হয়তো সবাই দেখবে, সবাই বেশি পছন্দ করবে funny ভিডিও, এই কারণে আমি funny ভিডিও বেশি করি। আর আমার চ্যানেলের নামও তাই, funny kakuli। আমি না চেষ্টা করি একটু গল্প ভিডিও, মানে গল্প, যে গল্পগুলো সবাই করে না, কত সুন্দর করে
ইচ্ছা হয় স্টোরি ভিডিও করার, মানে একটা গল্প থাকবে, যে গল্পতে সুন্দর একটা গল্প হবে, সেখানে 5 মিনিট 6 মিনিট 7 মিনিটের যে ভিডিওগুলো হয়, সংসারের বিভিন্ন গল্প হয়, বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়া এখন চারিদিকে যেগুলো হচ্ছে বেশি বেশি চলছে, বিভিন্ন রকমের ভিডিও, সেসব ভিডিওগুলো করার আমার খুবই ইচ্ছা হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার ক্যামেরা ধরার মতো এরকম কেউ নেই। আমি নিজে নিজে ভিডিও করে নিজে নিজেই এডিট করি। আর তারপর আর একটা ব্যাপার হচ্ছে, সেজেগুজে ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে। মাঝখানে আমি একবার চেষ্টাও করেছিলাম, যখন আমাদের মানে আগের ঘরটা ছিল, এখন তো ওই ঘরটা ভেঙে দিয়ে নতুন করে ঘর হচ্ছে। তো আগে যখন যে ঘরটা ছিল ওই ঘরে আমি অনেকবার চেষ্টা করেছি ভিডিও করার।
মানে মুভি যে সিনগুলো হয় না, কেটে কেটে শর্ট শর্ট করে ভিডিও করে, ওই ভিডিওগুলো করারও আমি অনেকবার চেষ্টা করেছি, করেওছি। শর্ট ভিডিও 30 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এই ভিডিওগুলো হয় না, এক একটা শর্টে তখন আমি ভিডিও করেছিলাম, এক একটা ভিডিওর পেছনে 30 সেকেন্ডের ভিডিও পেছনে আমার অন্তত মিনিমাম 3 ঘন্টা থেকে 4 ঘন্টা সময় লাগে। মানে আমি সন্ধ্যা থেকে শুরু করি, রাত 10টা পর্যন্ত সে ভিডিওটা করতে, এডিট করতে অনেকটা সময় চলে যায়। কিন্তু ওই যে শর্ট ভিডিওতে না ওয়াচ টাইম তো আসেই না। যারা যারা ইউটিউব করো তোমরা তো খুব ভালো করে জানো যে শর্ট ভিডিওতে ওয়াচ টাইম কমপ্লিট করা অসম্ভব বলা যায়। সব কিছুই সম্ভব, কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। আমার কাছে অসম্ভব বলে মনে হয়েছে, সেই জন্য আমি এখন করে চেষ্টা করি ব্লগ ভিডিও দেওয়ার। কিন্তু ব্লগ ভিডিও প্রত্যেক দিন আমি করতে পারি না, হয়ই না। বিভিন্ন কখনো কখনো সকালে যদি দেরিতে ঘুম থেকে উঠি তখন আমার কাজ টাজ থাকে, দাদার জন্য রান্না করতে হয়, টুকটাক কাজ করি যেগুলো হয় সেগুলোর জন্য অনেকটা টাইম চলে যায়, সেই জন্য আমি ব্লগ ভিডিও করতে পারি না। কী করবো? কত ইউটিউবাররা আছে যারা ইউটিউবে ভিডিও করে প্রতিনিয়ত, প্রত্যেক দিন তারাও ভিডিও করে, আশা করে তোর মতো যে একদিন না একদিন ঠিক ইউটিউব থেকে টাকা পাবো, ইউটিউব একদিন বড় ইউটিউবের নাম হয়ে যাবে। দাদা ওরকম বলে যে তুই যেরকম আশা করিস ওরকম আশা কিন্তু সবাই করে, ইউটিউব ওরকম প্রচুর আছে, চিন্তা করিস না। তুই ভাবছিস যে তুই ইউটিউব ভিডিও করবি, ভিডিও করে ফেমাস হয়ে যাবি, তুই কোনোদিন করতে পারবি না, কোনোদিন করতে পারবি না এটা বলে না, কিন্তু এই কথাটা বলে যে কিচ্ছু হবে না, এইটাই বলে, কিচ্ছু হবে না, কোনোদিন পারবি না সেটা বলেনি, কিন্তু কিচ্ছু হবে না। কিন্তু আমার ভালো লাগে ইউটিউব ভিডিও করতে, আমার খুব ইচ্ছা হয় যে আমিও ইউটিউব ভিডিও করবো, ইউটিউব ভিডিও করে ভালো নাম করব ইউটিউব। আমি যখন সেজেগুজে ভিডিওগুলো করি না, তখন আমার মা হাসে, আমার মার হাসি দেখে আমারও হাসি পায়। আমার মা সবসময় একটা কথা বলে, কি হবে এসব করে, কি আছে এটার মধ্যে, কিচ্ছু নেই, কিচ্ছু পাবি না, এসব ভিডিও করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওর থেকে বাড়ির কাজ কর, অনেক কাজ দেবে, শ্বশুরবাড়ি গিয়ে অন্তত সুনাম হবে, বাড়ির কাজ কর, বাড়ির কাজ কর। আমার মা সবসময় এই কথাটাই বলে। আর আমার দাদাও তো বলে, হ্যাঁ তোর মতো কত মেয়েরা ইউটিউবে ভিডিও করছে। কিন্তু আমি নিজেও বুঝতে পারি না, আমি কন্টেন্টটা নিয়েছি ঠিক আছে, আমি funny ভিডিও করি ঠিক আছে, কিন্তু শর্ট ভিডিওতে কিছু হয় না, লং ভিডিও দরকার, স্টোরি দরকার। স্টোরি তো ঠিক আছে, কিন্তু আমি ভিডিওগুলো এডিট করবো কী করে? আর তারপরে আরেকটা কথা বলে দিই, আমার ফোনে না বেশি মানে ভিডিও রাখা যায় না, তার একটাই কারণ হচ্ছে আমার ফোনের মেমোরি খুবই শর্ট, খুব শর্ট। আমি যদি 100টা ভিডিও রাখি, তার মধ্যে আমাকে 50টা ভিডিও ডিলিট করে দিতে হবে, কারণ সঙ্গে সঙ্গে আমার ফোনে SMS চলে আসবে স্টোরেজ ফুল, তখন আমি কি করবো? আমার তো কিছু করার থাকে না। তাই এই ফোনেও আমি বেশি ভিডিও করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি সবসময় তোমাদের জন্য ভিডিও দেওয়ার, ভিডিও করার। আমারও খুব ইচ্ছা আছে যদি তোমরা পাশে থাকো আমার, আমিও একদিন বড় ইউটিউবার হতে পারবো যদি তোমরা সাপোর্ট করো। আর রইল সেজেগুজে ভিডিও করার, আজকে যেরকম আমি এত সেজেগুজে ভিডিও করছি, আমি কিন্তু রোজ রোজ এত সেজেগুজে ভিডিও করি না। আমি একটা সত্যি কথা বলতে আমি দাদার একটা গেঞ্জি পরে নিলাম নাইটির ওপরে, দেখা তো যায়।